আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমি Solvexa twenty ফোরের সাথে মোটামুটি এক মাস যাবৎ ইনভলভ আছি। আমার কাছে মনে হয়েছে ওনাদের কোর্সটা অনেক ভালো। এখানে কোর্স করে আমি অনেক কিছু শিখতে পারবো। আশা করি আমি আমার বিজনেসটা অনেক অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে পারবো। তো ওনাদের আন্তরিকতা এবং শেখানোর ক্যাপাসিটিটা অনেক ভালো লেগেছে আমার কাছে। এজন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। তো আশা করি আমার ব্যবসাটা আমি ভালোভাবে করতে পারবো। আরেকটি বিষয় আসলে না বললেই নয়, ওনাদের সাপোর্ট সিস্টেমটা খুবই ভালো। হ্যাঁ, মেন্টর স্যার যিনি আছেন মেহেদি ভাই, উনি অত্যন্ত আন্তরিক এবং সাপোর্ট টিমের সবাই মোটামুটি খুবই আন্তরিক এবং সবসময় ওনারা সঠিকভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। টাইমলি যখন আমরা ওনাদেরকে প্রয়োজন মনে করি ঠিক সেই সময়ই ওনারা আমাদেরকে সাপোর্টটা দিয়ে থাকেন আর কি। আমরা মোটামুটি আমাদের ব্যাচের সবাই সন্তুষ্ট আর কি ওনাদের প্রতি। ধন্যবাদ।